আপনারা আমাকে এখানে কেন ডেকেছেন? কেন ডেকেছেন বলুন? তার আগে একটা কথা পরিষ্কার করে দিই, আমার জীবনে কিন্তু নতুন করে কোনো কিছু ওলট পালট হবে না। হ্যাঁ,
অনি, বাবা মা হিসেবে সন্তানের খোঁজ পাবার পর আমরা তার কাছে আসতে চাইবো, এর থেকে স্বাভাবিক আর কি হতে পারে বাবা?
আরে আপনাদের কাছে যেটা স্বাভাবিক সেটা আমার কাছে স্বাভাবিক নাও হতে পারে, পার্থক্যটা এখানে।
হায় হায় হায়, আমার দিকে তাকা, আমাকে মা বলে ডাকবি না? আমাকে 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 তোর বুকের মধ্যে জড়িয়ে নিবি না? আমাকে মা বলে ডাকবি না তুই? এতদিন তো আমি তোর ফুল মা ছিলাম, ফুল মা। আজকে থেকে তো আমি তোর সত্যিকারের মা হলুম। আমার দূরে সরিয়ে দিবি তুই, আমার দূরে সরিয়ে দিবি, আমার কাছে নিবি না, আমার বুকে জড়িয়ে ধরবি না, আমার বুকে।
এখানে এতজন দাঁড়িয়ে আছে, কেউ সরাতে পারছো না কে?
অনিতা, সবকিছুর একটা লিমিট আছে, আর তুমি মানুষকে অসম্মান করার লিমিটটা এইভাবে ক্রস করতে পারো না।
Shut up! চুপ। এই শোনো, তোর বউকে তুই যদি নিজে সামলাতে না পারিস এবার কিন্তু আমাকে আইনের ব্যবস্থা নিতে হবে, আমাকে আইনের সাহায্য নিতে হবে। ওর নাম কেনার জন্য যা যা দরকার ছিল সব করেছে ও। বা দয়া করে ওকে এটা বুঝিয়ে দে যে আমার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করার কোনো অধিকার ওর নেই। আশা করি এটুকু তুই পারবি ওকে বোঝাতে, প্লিজ।
ইমন, তোমার যা যা করার ছিল তুমি করে ফেলেছ। এখন আমাদের চুপচাপ দাঁড়িয়ে দর্শক হিসেবে দেখা ছাড়া আর কোনো কিছু করার নেই।
করার আছে মিস্টার চ্যাটার্জি। আমি পিসিমণিকে যথেষ্ট বেশি ভালোবাসি, আর আমি কিছুতেই মেনে নেব না যদি কেউ পিসিমণিকে এইভাবে অসম্মান করে।
রণ, তোমার পিসিমণিটা মনে হচ্ছে তোমাদের ছিল না, জন্ম থেকে বোধহয় ইমনেরই ছিল। সেজন্য যে অপমানটা তোমাদের গায়ে লাগছে না, কত সহজে ইমনের গায়ে লেগে যাচ্ছে, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ রূপকথাতে আমার গায়ে লাগছে, পিসিমণিকে অপমান করলে আমার খারাপ লাগছে, কারণ শুধু পিসিমণি বলে নয়, কোনো মাকে যখন তার সন্তানের কাছে অপমানিত হতে হয়, একজন সন্তান হিসেবে আমার গায়ে লাগছে। তোমাদের গায়ে লাগছে কিনা সেটা নিয়ে আমি কোনো অভিযোগ করতে আসিনি, সুতরাং আমার কেন গায়ে লাগছে সেটা নিয়ে তোমরা কোনো অভিযোগ করতে এসো না।
অনি, তুমি এদের যা বলার সরাসরি বলে দাও। আমরা এর মধ্যে আর কোনো পার্টি হতে চাই না কো। বৌঠানের শরীরের অবস্থা তো দেখছো, মানুষটা দাঁড়াতে পর্যন্ত পারছে না। এই ঝড়, এই ধাক্কা নিতে পারেনি।
অথচ এই ধাক্কাটা একদিন তোমার বৌঠানি তৈরি করেছিলেন।
ও সব আমারই দোষ না, সব আমারই দোষ, দেখোছো সব আমারই দোষ। শ্বশুরবাড়ির মান সম্মান রক্ষা করতে গেছলুম তো, হ্যাঁ, তাই ওইটি আমার অপরাধ হয়েছে। দেখ অনি, দেখ, আমি সারা জীবনের জন্য এক দোষের ভাগী হয়ে গেলুম, কি তোর কাছে কি সবার কাছে আমি দোষের ভাগী হয়ে গেলুম। কেউ আমাকে ক্ষমা করবে নি, বুঝেছিস? কেউ না। অথচ তুই জানিস কত যতন করে কত ভালোবেসে আমি তোকে আগলে রেখেছিলুম না? হ্যাঁ বল দেখিনি, ছোটবেলা থেকে তুই কতখানা সময় তোর বাড়িতে থেকেছিস, কতখানা সময় আমাদের বাড়িতে থেকেছিস, তুই বল দেখিনি, তোর মনে পড়ে?
আমার কপালে যা ছিল তাই হয়েছে বড় মামি, এটা নিয়ে আর দুঃখ করো না। আমার কপালে যেটা ভোগ করার ছিল সেটা আমি ভোগ করেছি এবং আমি সেটা মেনে নিয়েছি। এটা নিয়ে আমার আর কোনো কিছু বলার নেই। তবে হ্যাঁ, নতুন করে আমি আর কপাল তৈরি করতে চাই না।
তার মানে তুমি আমাদের বাবা মা হিসেবে অস্বীকার করছো, তাই তো?
না না, আমি স্বীকার বা অস্বীকার কোনোটাই করছি না। এটা দাদা, এটা এই বাবা মা ব্যাপারটা একটা বায়োলজিক্যাল সত্য, এটা তো এড়িয়ে যাওয়ার কিছু নেই। এটা বায়োলজিক্যাল ট্রুথকে তো আমি অস্বীকার করতে পারি না।
আরে অনি, তুই এরকম উঁচু গলায় কথা বলছিস কেন? এভাবে তুই কখনো কথা বলতিস না। কি হলো কি তোর? হ্যাঁ, এই বাড়িটাকে তুই নিজের মামা বাড়ি বলে মনে করতিস, আজকে এই বাড়িটা সত্যিকারের তোর মামা বাড়ি, আর তুই অস্বীকার করছিস? যে কুমুকে তুই ফুলমা ফুলমা করতিস, তো ভালোবাসতিস, সেই ফুলমা আজ তো নিজের মা হয়ে তোর সামনে দাঁড়িয়ে আছে, তুই তাকে অস্বীকার করছিস কেন রে?
না গো, ইচ্ছে করবে না। আর পাঁচটা মায়ের মতো মা হলে হয়তো ইচ্ছে করতো, কিন্তু যেহেতু পিসিমণি সুস্থ নয় তাই ইচ্ছে করছে না।
তোমার দেখলি, দেখ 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 রণ বাবা, তুই দেখছিস তো, নিজের চোখে দেখছিস আমার ছেলে আমার চোখের সামনে দাঁড়িয়ে বলছে যে সে তার মাকে মেনে নেবে না। শুনলি তো, নিজের কানে শুনলি তো? তাহলে আমার এই জীবনটাকে লাভটা কি? আমার এই জীবনটাকে লাভটা কি বল না? হয় হয়, ঠাকুরকে বল না আমায় নিয়ে নিন, আমায় নিয়ে নিক, ঠাকুরকে বল না আমায় নিয়ে নিক। আমি কি করবো এই জীবন দিয়ে? আর তুই তো জানিস বাবা, আমি তো সারাটা জীবন আমার স্বামী আর আমার ছেলের জন্য অপেক্ষা করেছিলাম।
তার স্বামীকে তো ফিরে পেয়েছি, আমার ছেলেকে ফিরে পেয়ে বুকের মধ্যে নিতে পারছি না। কয়ে দেবো নাকি কি করবো বল না, নে তো বল না, ঠাকুরকে আমার টেনে নিতে বল না, বল না, বল না, বল না, বল না।
ইমন শোনো, এতদিন এবাড়ির সবার মুখে না তোমার দুষ্কর্মের কথা শুনেছিলাম, তোমার অসভ্যতা, তোমার লোকজনকে অপমান করার ক্ষমতা, এগুলো দেখে আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি, আমি অবাক হয়ে যাচ্ছি। মানে এবার আমি বুঝতে পারছি, মানে চোখের সামনে পুরো ঘটনাটা দেখে এটা আমি পুরো বুঝতে পারছি যে কেন এই বাড়ির লোকজন তোমায় মেনে নিতে পারছে না। তুমি নিজে জানো না যে তোমার সীমা কতটা, তুমি কতটা অবধি বলতে পারো, কোথায় গিয়ে তোমার থেমে যাওয়া উচিত। তোমাকে অপমান করলেও তুমি বোঝো না, কারণ সেই বোধটুকুও তোমার নেই। মানে আমি খুব অবাক হয়ে যাচ্ছি যে তুমি এই বাড়ির যোগ্য হলে কি করে। মানে আমি জানি না রণ তোমাকে কিভাবে মেনে নিচ্ছে।
এনাফ অনিদা, এনাফ। তুমি যথেষ্ট অপমান করেছো ইমনকে, আর একমাত্র তুমি বলে আমি তোমাকে এতটা অ্যালাউ করেছি। তোমার জায়গায় যদি অন্য কেউ এতটা অপমান ইমনকে করতো, আমি তার অনেক আগেই মুখ বন্ধ করে দিতে পারতাম। একবার ভেবে দেখো তো, ইমনকে অপমান করার আগে তুমি নিজের বাবা মাকে কতটা অপমান করেছো।
হ্যাঁ, আমার বাবা মা কে? কারা আমার বাবা মা? আমার জন্ম তো কোনো পরিকল্পনা করে হয়নি। It was just an accident. এরা নিজেরা নিজেদের জৈবিক তাড়না, সেই জায়গা থেকে আমার জন্ম। আমার তো কেউ কোনো দায়িত্ব নিতে আসেনি। একজন নয় মানলাম, ঠিক আছে, মানসিকভাবে উনি সুস্থ নন। আরেকজন, উনি তো নাকি নাম করা ডাক্তার, উনি তো পুরোটা জানতেন, উনি তো জানতেন ঘটনাটা কি ঘটেছে। এতগুলো বছরে উনি তো সত্যটা খুঁজে বের করার চেষ্টা করতে পারতেন, কিন্তু উনি সেটা করেননি। একজন নাম করা ডাক্তার, তার ছেলে ফটোকপির দোকান চালায়।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।